করে দাঁড়ালে কেন? কেন পুত্র, কেন এলে নারদ, কেন এলে? নারায়ণ নারায়ণ নারায়ণ। পিতা, আপনি কি ভুলে গেছেন? পিতা, আপনি কি ভুলে গেছেন? ওই দুষ্ট দানবের দল যতবারই সাধনা করে, সাধনায় সিদ্ধি লাভ করে, আপনারা দেবতারা দেবসের বর, আর সেই বর পেয়ে ওই দুষ্ট দানবের দল দেবতাদের স্বর্গরাজ্য থেকে বিতাড়িত করে। তাই বলছে পিতা, আপনি যাবেন না পিতা, আপনি শম্ভু নিঃসম্ভুকে বর দিতে আজ আর আপনি যাবেন না পিতা, আপনি যাবেন না। নারদ কি বললে? নারদ কে বললে তুমি? শম্ভ নিঃসম্মুখে বর দিতে আজ আমি মর্তের বুকে যাব না। তাহলে বলো, বলো পুত্র নারদ, বলো কে করলে শম্ভ নিঃসম্ভু আবার তারা ধ্যান থেকে অন্য মানুষকে হতে পারে? পিতা, আমি বলি কি পিতা, আপনি রম্ভা তিলোত্তমাকে পাঠান, তারা তাদের নৃত্য গীতে সন্তুষ্ট হয়ে তাদের যদি ধ্যান ভঙ্গ হয়ে যায় তাহলে দিতে হবে না আপনাকে বর, আর দেবতাদের কোনো ক্ষতি হবে না। কি বললে? কি বললে দেবর্ষি নারদ? কি বললে তুমি? রম্ভা তিলোত্তমা। বেশ নারদ বেশ, তবে তাই হোক নারদ, তাই হোক। তুমি ছুটে যাও রম্ভা তিলোত্তমার কাছে। আজ রম্ভা তিলোত্তমাকে পাঠিয়ে দাও এই শম্ভ নিঃসম্ভর কাছে। যাও পুত্র যাও, দেরি করো না পুত্র, এই মুহূর্তে তুমি ছুটে যাও রম্ভা তিলোত্তমার কাছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম,
চলে গেল পিতামাই বলে গেল রম্ভা তিলোত্তমার কাছে যেতে।
রাম রাম হরে হরে।
যাই যাই, কোথায় আছে রম্ভা তিলোত্তমা, আমি তাদের কাছে ছুটে যাই। নারায়ণ নারায়ণ নারায়ণ। তাই তো আমি আমার বিনাই আবার সুর বাজিয়ে আমি যাব কৃষ্ণ নাম গাইতে গাইতে ওই রম্ভা তিলোত্তমার কাছে। এবারে দেবর্ষি নারদ সুরের মূর্ছনা গেয়ে গেয়ে উঠল সেই মধুমাখা হরিনাম। গাইতে গাইতে ছুটে চলেছে দেবর্ষি নারদ আজ রম্ভা তিলোত্তমার কাছে।
হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে Krishna Krishna Hare Hare, Hare Ram Hare
এদিকে রম্ভা তিলোত্তমা দুজনেই তখন পুষ্প কাননে পুষ্প তুলতে গেছে দেবরাজ ইন্দ্রের দেবসভা সাজন করার জন্য।
হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Urvashi Menaka, Urvashi Menaka, এই যে
Hare Krishna.
Narayan Narayan Narayan. Urvashi Menaka, তোমরা পুষ্প বাগানে পুষ্প চয়ন করছো, কিন্তু এদিকে যে বড় বিপদ। কি হয়েছে, কি হয়েছে দেবর্ষি নারদ? বলো বলো দেবর্ষি, কি হয়েছে আজ? সে কি তোমরা জানো না, আজ ওই শম্ভু নিঃসম্ভু তারা বসেছে, বসতে চলেছে কঠিন সাধনার জন্য। তাই যাও যাও, আজ পিতার কাছে গেছিলাম, পিতা আমাকে তোমাদের কাছে পাঠিয়েছে, তোমাদের যেতে হবে, এক্ষুনি শম্ভু নিঃসম্ভু ধ্যান ভাঙাতে হবে। যাও যাও, আর দেরি করো না, তোমরা তোমরা ছুটে যাও, ছুটে যাও, সেই শম্ভু নিঃসম্ভুর ধ্যান ভাঙাতে হবে তোমাদের। সে কি নারদদা, আমাদের দুজনকে যেতে হবে শম্ভু নিঃসম্ভুর ধ্যান ভাঙাতে?
কিন্তু যদি আমরা বিফল হয়, যদি ওই শম্ভু নিঃসম্ভু আমাদের উপরে অত্যাচার করে?
কোনো ভয় নেই, কোনো ভয় নেই। আজ পিতা পিতা আমায় পাঠিয়েছে তোমাদের কাছে। যাও যাও, আজ স্বর্গমর্ত পাতাল ত্রিভুবনের মঙ্গলের জন্য আজ তোমরা দুজনে ছুটে যাও ওই শম্ভু নিশুম্ভর কাছে। ও যেতে তোমাদের ভয় করছে, এসো এসো, আমি তোমাদের সঙ্গে করে নিয়ে যাবো আজ শম্ভু নিশুম্ভর কাছে। তবে কাছে যাব না, আমি দূর থেকে দেখে দেব কোথায় আছে শম্ভু নিশুম্ভ। এসো আমার সাথে হরিনাম গাইতে গাইতে চলো আমরা যাই সেই শম্ভু নিশুম্ভর কাছে।
বেশ, তবে তাই হবে দাদা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare
ভাই নিশম্ভ, বলো দাদা, এই সেই উপযুক্ত স্থান ভাই, এই স্থানে আমরা করব সৃষ্টিকর্তার সাধনা। ভাই আয়, আয় ভাই আয়, আমরা আজ আমরা সৃষ্টিকর্তার সাধনায় আমরা রত হই। ভাই ভাই, এইবার আমরা দুজনে আমরা ধ্যানে বসে।
হরে রাম।
Krishna
ব্রহ্মদেবায়
Hare Krishna
নমঃ।
Krishna Krishna Hare Hare
ব্রহ্মাণ্ড দেবায়
Hare
নমঃ। ও ব্রহ্মদেবায় নমঃ।
Hare Ram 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 Hare
Narayan Narayan Narayan. ওই দেখ, ওই দেখ, যা যা ছুটি যা, ওই দেখ ঘটছে আজ ওই সম্বনের সম্ভব ওই পাপাচার আজ ব্রহ্মদেবের তপস্যা।
Hare.
যা যা, যেমন করে হোক ওই ধ্যান তোদের ভাঙাতেই হবে। তাই হবে, তাই হবে দাদা, তাই হবে। আমরা দুজনে আজ ধ্যান ভাঙাবো ওই পাপাচার শম্ভু নিঃসম্ভু। আয় আয়, আজ আমরা নৃত্য শুরু করি, নৃত্যের তালে তালে আমরা ওদের ধ্যান ভাঙাবো। বেশ, তবে তাই হোক।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এ কি তিলোত্তমা, আমরা তো পারলাম না
Hare
ওই দুরাচার শম্ভু নিঃসম্ভুর ধ্যান ভাঙাতে। চল চল ছুটে যাই দেবর্ষি নারদের কাছে। আমরা এই অশুভ বার্তা আমরা আজ দেবর্ষি নারদকে আমরা দেব। চল চল আমরা ছুটে যাই। তাই চল, তাই চল।
ও ব্রহ্মদেবায় নমঃ।
Krishna Hare Krishna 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 Hare Hare,
ও ব্রহ্মদেবায় নমঃ। ও
Ram Hare Ram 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 Hare Hare.
ব্রহ্মদেবায় নমঃ। ও
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ব্রহ্মদেবায় নমো নমঃ। ও ব্রহ্মদেবায় নমঃ।
Hare Krishna
শম্ভো নিঃসম্ভো, আখি খোলো বৎসমল, আখি খোলো, দেখো সাধনায় সিদ্ধি লাভ
Krishna Hare Ram.
অনুগ্রহ করে শুনবেন, একটি রুমাল পাওয়া গিয়েছে, তাতে কিছু টাকা বাঁধা আছে, যার হারিয়েছে দয়া করে নিয়ে যাবেন।
করেছ তোমরা। তোমাদের তপস্যায় আমি বড় সন্তুষ্ট হয়েছি। শম্ভ নিঃসম্ভ, বর চেয়ে নাও পুত্রদয়। আজ সৃষ্টিকর্তা তোমাদের বর দিতে এসেছে। কে? ওগো ওগো সৃষ্টিকর্তা, এসেছ, এসেছ, তবে এসেছ যদি কৃপা যদি হয়েছে ভক্তের কাছে, ভক্তের উপরে, তাহলে কৃপা করে আজ তোমারই ভক্তদয় যাহা তোমার কাছে চাইবে, বলো বলো তুমি দেবে। ওগো সৃষ্টিকর্তা, ভক্তের মনের আশা তুমি পূর্ণ করবে।
আমি কথা দিলাম, কথা দিলাম শম্ভু নিঃসম্ভু, আজ তোমাদের মনের আশা আমি পূর্ণ করব। তাহলে দাও, দাও ভগবান, দাও তুমি আমাদের অমরত্ব বর দাও। না, তা হয় না, তা হয় না। শম্ভু নিঃসম্ভু অমরত্ব বর শুধু দেবতাদের জন্য, নহে কো নারী, নহে কো কিন্নর, নহে কো বানর। অমরত্ব শুধু দেবতারাই পাবে। অমরত্ব ছাড়া অন্য কোন বর চেয়ে নাও পুত্রদ্বয়। আমি হাসি মুখে আমি সেই বর তোমাদের করিব দান। এই নিঃসম্ভ বলো দাদা, বলতে পারিস, বলতে পারিস ভাই, বলতে পারিস। সৃষ্টিকর্তা বর দেবে, কিন্তু অমরত্ব বর দেবে না। তাহলে যেমন করে হোক কৌশলে আমাদের সেই অমরত্ব বর আমাদের সৃষ্টিকর্তার কাছ হতে আমাদের নিতে হবে। ঠিকই বলেছ দাদা, ঠিকই বলেছ। তুমি চেয়ে নাও সৃষ্টির কর্তার কাছে আমাদের কৌশলে বর চেয়ে নাও। ঠিকই বলেছিস। অগো অগো সৃষ্টিকর্তা, কে বললে অমরত্ব ছাড়া অন্য কোন বর চাইলে দেবে? তাহলে দাও, দাও গো সৃষ্টিকর্তা, দাও। হে দানব, নর, কিন্নর, স্বর্গ, মর্ত, পাতাল, তিন ভুবনে যেন কারোর হাতে কার হস্তে না হয় মরণ আমাদের। তথাস্তু, তথাস্তু। আমি তোমাদের দুই ভরকে এই বরদান করলাম। স্বর্গ, মর্ত, পাতাল, নাগ, কিন্নর, দেবী দেবতা, কারোর হাতে কোন অস্ত্রে হইবে না মরণ তোমাদের। কিন্তু আবার কিন্তু কেন গো সৃষ্টিকর্তা? শোনো শোনো শোনো, তোমরা দুই ভাই কান পেতে শোনো, কারোর হাতে তোমাদের মরণ হবে না এ সত্য, কিন্তু যদি কোনদিন কোন ক্ষণে তোমরা দুই ভাই মিলে তোমরা আত্মকলহে মেতে ওঠো, তাহলে সেই দিন তোমাদের নিজের হস্তে নিজের আঘাতে তোমাদের হবে মৃত্যুর কারণ। ভাই নিঃসম্ভব শুনলি তো ভাই, শুনলে কেমন করে আমি ওই সৃষ্টিকর্তার কাছে অমরত্ব বর চেয়ে নিয়েছে। কোন দেবতার হাতে, দানবের হাতে, নর কিন্নরের হাতে, কোন অস্ত্রে স্বর্গ মর্ত পাতাল কখনোই আমাদের মৃত্যু হবে না। তবে ভাই, যদি কোনদিন আমরা দুই ভাই আত্মকলহে যদি আমরা মেতে ওঠে, সেই দিন হবে আমাদের মৃত্যুর কারণ।
কৃষ্ণ।
ভাই নিঃসম্ভব আমাদের ধ্যান ভাঙাতে চেয়েছিল ওই মেনকা তিলোত্তমা। তাই চল ভাই চল, আজ মেনকার তিলোত্তমার চুলের মুঠি ধরে আমরা নিয়ে এসে আমরা তাদের নৃত্যগীত দর্শন করব। চল ভাই চল, ছুটে যাই উর্বশী মেনকা তিলোত্তমার কাছে। চল চল নিঃসম্ভব চল ভাই চলো।
আয় আয় সখী আয়, প্রতিদিনের ন্যায় আবার পুষ্প কাননে আমরা পুষ্প চয়ন করতে এসেছি। আয় সখী আয়, নৃত্য গীতের তালে তালে আজ আমরা পুষ্প চয়ন করব। বেশ, তাই হবে সখী, তাই হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna.